আসসালামু আলাইকুম, আবার ইমাম সাইকেল স্টোর থেকে আরও একটি পার্টস ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের পার্টস আমাদের হলো গিয়ে হাব। আমাদের কাছে অনেকেই ফোন দেন বা মেসেজে বলেন যে কি হাব আছে, ছবি দেন, ভিডিও দেন, সাউন্ডের ছবি দেন, সাউন্ডের ভিডিও দেন, এরকম করেন। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের স্টকে যত রকমের হাব আছে, ফ্রি বল বলেন, ক্যাসেট বলেন, সব ধরনের মাইক্রোস্পেন হাবও আছে আমাদের কাছে, সব ধরনের হাব অ্যাভেলেবেল আছে। সবগুলোই আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবাই আমাদের সাথেই থাকবেন। প্রথমেই দেখাবো হলো গিয়ে ফ্রি বল হাব। ফ্রি বল হাবের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট হয়, যেমন ছত্রিশ হয়, বত্রিশ হয়, কালার হয় কালো, লাল, নীল, বেয়ারিংয়ের হয়, বল বলের হয়। এই যে ফক্সটার যেটা, এই ফক্সটার দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায়, এই ফক্সটার যে হাবটা, এটা বলের হাব, এটা ছত্রিশের জোড়া হাব, পিছনের শুধু পিছনেরও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো সেটাই আমি দেখাবো আজকে। আজকে ফ্রি বল হাব, এটা হলো গিয়ে আপনার প্যাচ সিস্টেম, ফ্রি বল হাব যেটা, এটা হলো প্যাচ সিস্টেম। তো এইটা হলো গিয়ে আপনার জোড়াও পাবেন আমাদের কাছে, সিঙ্গেলও পাবেন। জোড়ার দাম হলো গিয়ে আপনার এক হাজার টাকা জোড়া বিক্রি করি, কিন্তু আমরা এটা এই মুহূর্তেই বল হাবের জোড়া আমরা নয়শো টাকা করে জোড়া, মানে ভিডিও উপলক্ষে দিয়ে দিলাম, নয়শো টাকা জোড়া পাবেন। আর সিঙ্গেল নিলে সিঙ্গেল পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে আপনাদের। আর এটার মধ্যেই ছত্রিশের বেয়ারিংয়ের হাব আছে, যে সোনানেরই, এটার মধ্যে ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে। এটা এটা টু বেয়ারিং হাব, শুধু পিছনে নিতে চাইলে নিতে পারবেন, অনেকে জোড়া চায় জোড়াও চাইলে নিতে পারবেন। জোড়া, এটারও জোড়া পড়বে আপনার নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া পড়বে। আর সিঙ্গেল নিলে এটাও পাঁচশো টাকা পিস পড়বে। আমরা মানে জোড়া হিসাবে ভেঙে বিক্রি করলেও আমরা চেষ্টা করতেছি যে একই রাখার জন্য, মানে এক্সট্রা কোনো প্রাইস রাখতেছি না। আর সিঙ্গেলের মধ্যে অনেকে চান যে ভাই আমি ক্যাসেট হাব ইউজ করবো, শুধু পিছনের হাব লাগবে। অনেকে দামিগুলো চান, কিন্তু দামিগুলো অ্যাভেলেবেল সবগুলো পাওয়া যায় না সব ব্র্যান্ড। কিন্তু অনেকে আবার চান যে ছত্রিশ বত্রিশের দুই ভেরিয়েন্টেরই ক্যাসেট হাব চান, শুধু পিছনের, কম দামের মধ্যে। এটা টু বেয়ারিংয়ের, এটা সুনান হাব। আবার অনেকে আমাদেরকে মেসেজ দেন যে টু বেয়ারিং সুনান হাবে একটু সাউন্ডে ভিডিও দেন। অনেক সময় আমরা ব্যস্ততার কারণে সাউন্ডে ভিডিও দিতে পারি না, তো এই ভিডিওর মাধ্যমে আমরা সাউন্ডটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেটা সাউন্ডটা মোটামুটি একদম যে খুব ভালো এরকম না, আবার একদম যে কম মানে শোনা যায় না এরকম না, মোটামুটি যেটা আপনার মনে করেন না হইলেই না, আবার একদম বেশি যে হচ্ছে এরকমও না, খুব নর্মাল সাউন্ড যেটা আপনার শুনতে পাচ্ছেন ক্যামেরায়, এটাই, এর থেকে বেশি না। এই এটার মধ্যে আবার সানরানের একটা হাব হাব আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সানরান। এটার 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 কোয়ালিটি অনেকটা সিমিলার, এটা সানরান ব্র্যান্ডের। এটার সাউন্ডটা আমার মনে হয় যে সুনান থেকে একটু বেশি। হ্যাঁ, দাম সেম, দাম হলো গিয়ে আমাদের এই হাবটা আমরা রাখতেছি, আগে আমাদের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। আর ভিডিও দেখে যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন বা দোকানে এসে নেবেন, অনলি এক হাজার টাকায় আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এক হাজার টাকায় শুধু রেয়ার হাব ছত্রিশ বত্রিশ সুনান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আর সানরান আছে, সানরানের প্রাইসটা একটু বেশি, এক হাজার এগারোশো পঞ্চাশ টাকায় পড়বে। এরপরে চলে যাব আসলে ব্র্যান্ডের যে হাবগুলো জোড়া আমরা বিক্রি করি। প্রথমে আমরা দেখাবো কুজার হাবটা। কুজার হাবটা একসময় খুবই পপুলার ছিল, এখনও অনেক পপুলার। মানে আমি যদি বলি যে ক্রুজার হাব চিনি কবে থেকে, আজ থেকে যখন এই সাউন্ড বলতে যে বিষয়টা ছিল তখন এই ক্রুজার হাবে হাবটা মানে বাংলাদেশে আসছে এবং মানুষ এই ক্রুজারটার প্রতি খুবই মানে উইক ছিল যে ক্রুজার হাব মানেই সাউন্ড প্লাস রোলিং দুইটাই অনেক ভালো। তো এই এই ক্রুজারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এটার মধ্যে গ্রিন কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমাদের অ্যাভেলেবেল নাই, কিন্তু তারপর চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে, এই রেইনবো কালারটা তো আমার হাতেই দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে আপনার এটার মধ্যে পার্পেল, পার্পেলটা অ্যাভেলেবেল নাই, সিলভার কালারটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এটা সাউন্ডটা গ্রিজের কারণে একটু কম শোনা যাচ্ছে, আপনাকে শুনতে পাচ্ছেন কিনা বলতে পারি না, কিন্তু এটা সাউন্ড গ্রিজটা শুকানোর পরে খুবই হেভি সাউন্ড হয়। আমি এটা চেক করে দেখেছি এবং আমি দেখলাম যে এইটার গ্রিজটা যখন আস্তে আস্তে শুকায় যাবে এর সাউন্ডটা সে আগের মতো, সে আগের ক্রুজারে যে সাউন্ডটা পাওয়া যেত সেম সাউন্ডটা আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা নিতে পারেন, এটার সাউন্ড রোলিং দুইটাই সবচাইতে বেশি ভালো পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার এটার প্রাইস আমাদের আমরা রাখতেছি হলো গিয়ে এটার অন্যান্য যে কালার কালারগুলো গ্রিন, ব্লু, ব্ল্যাক, রেড, এইসব কালারগুলো আপনি আমাদের থেকে নিলে অনলি আপনার পাঁচ হাজার তিনশো টাকায় দিতে পারতেছি আপনাদেরকে, পাঁচ হাজার তিনশো টাকা পড়বে অন্য অন্য সব কালার। আর রেইনবো কালারটা নিলে আমাদের কাছ থেকে শুধু রেইনবো কালারটার জন্য আপনাকে পাঁচ হাজার নয়শো টাকা নিতে পারবেন, পাঁচ হাজার নয়শো টাকা ইনশাল্লাহ আমরা এটা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আমরা দেখাবো ইনলি হাব। ইনলি হাবেরও কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনলি হাব আমরা অনেক দিন যাবতই সেল করতেছি, এটার রিভিউটা রিভিউ খুব ভালো এবং এটার সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো, খারাপ না, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। তো এইটা এটার মধ্যেও আপনার আমাদের কাছে black colour, red colour, purple colour available পাবেন, সাথে রেইনবো কালারটাও পাবেন। ইনলি ইনলি সম্পর্কে বলতে হবে না, কারণ ইনলি সবাই এখন জানে ইনলি ইনলি সম্পর্কে। ইনলি এক সময় নতুন ছিল, এখন এটা পুরাতন ব্র্যান্ড হয়ে গেছে এবং সবাই এই ব্র্যান্ড সম্পর্কে জানে এবং এই ব্র্যান্ড কোয়ালিটিও ভালো, রোলিং সাউন্ড দুইটাই ভালো। এটার প্রাইস রেইনবোটা রাখতেছি আমরা পাঁচ হাজার সাতশো টাকা এবং আমা এটার অন্যান্য সব কালার আমাদের কাছে পাবেন পাঁচ হাজার দুইশো টাকা ইনশাআল্লাহ। এবং এগুলোর প্রাইস আপনারা আপডেট জানতে চাইলে যে কোনো সময় আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আমরা আপনারা আমাদের আপডেট প্রাইসটা সবসময় দেখতে পারবেন ইনশাআল্লাহ। ম্যাজিক বোর্ডস হাবটা খুবই ভালো এবং খুবই ভালো সাউন্ড, আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন অন্য ও আগের দুইটা যে হাব দেখাইছি এর থেকে এই এটা সাউন্ডটা একটু বেশি এবং খুবই চিকন একটা সাউন্ড, সাউন্ডটা ভালো এবং রোলিংটাও এটা ভালো হবে। এটা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ম্যাজিক বোর্ডসের প্রত্যেকটা প্রোডাক্টই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই এই প্রোডাক্টটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন অনলি পঁয়তাল্লিশশো টাকায় আপনারা আমাদের থেকে এই ম্যাজিক বোর্ডস হাবটা পারচেস করতে পারবেন। অনলাইনে হোক ফোনে হোক আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা জোড়া পড়বে পঁয়তাল্লিশশো টাকা, বক্স বক্স সহ এরকম দেয়া থাকবে, পঁয়তাল্লিশশো টাকা পড়বে ইনশাল্লাহ। এআরসির Zero zero seven, zero zero nine, zero three nine available আছে। এটা হলো zero zero seven, zero zero সেভেনের কালার হয় রেড, ব্লু, ব্ল্যাক। সবগুলো কালারই মোটামুটি অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখন ব্লুটাই অ্যাভেলেবেল আছে। অন্য অন্য কালার চাইলে স্টকে থাকলে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে আমরা এই মুহূর্তে রাখতেছি চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকায় আপনারা আমাদের থেকে জিরো জিরো সেভেন নিতে পারবেন। জিরো জিরো নাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জিরো জিরো নাইনেরও কালার হয় ব্ল্যাক, ব্লু, রেড। এটা ব্ল্যাক কালার, আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকায় আপনারা আমাদের থেকে জিরো জিরো নাইন পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এগুলো সম্পর্কে আপনারা সবসময় ধারণা রাখেন বিধায় এক্সট্রা আমি কথা বললাম না এইসব বিষয়ে। জিরো থ্রি নাইনও অ্যাভেলেবেল আছে, red colour, black colour, blue colour. যাদের লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ওইটার প্রাইস রাখতেছে অনলি পাঁচ হাজার আটশো টাকা। এরপর আমরা দেখাবো নোভাটেক। এটা হলো গিয়ে সবচাইতে পুরাতন একটা ব্র্যান্ড এবং এই নোভাটেক হাবটা ভালো। নোভাটেক হাব আসে হলো গিয়ে খোলা, কিন্তু আমাদের যে হাবটা এটা হলো গিয়ে বক্স করা, বক্স আকারে আসছে। আগে এই বক্স আকারে আসতো, এখন অনেকে মানে কস্টিং কমানোর জন্য, সেগুলো তো আসে সবই বাংলাদেশের বাহির থেকে, তো কস্টিং কমানোর জন্য মানে বক্স ছাড়া আনে, কিন্তু আমাদের কাছে বক্স সহ অ্যাভেলেবেল আছে। এটা ছত্রিশ বত্রিশ দুইটাই অ্যাভেলেবেল আছে, প্রয়োজন হবে ছত্রিশশো আছে, বত্রিশশো আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে অনলি ছত্রিশ, আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়তাল্লিশশো টাকা পেয়ার। আর বত্রিশ যদি নেন বত্রিশের রেট পড়বে অনলি চার হাজার টাকা পেয়ার। এরপরে আমাদের কাছে আছে হলো গিয়া ট্যাঙ্কি হাব। ট্যাঙ্কি হাবটা যদি আমি দেখাই, ট্যাঙ্কি হাবটা নতুন আসছে আমাদের। এটার মধ্যে ছত্রিশ বত্রিশ দুইটাই অ্যাভেলেবেল আছে। ছত্রিশ বত্রিশ, এটার সাউন্ডটা শুনলে মানে সবাই পাগল হয়ে যাবে, কারণ অনেক সাউন্ড, এত সাউন্ড আসলে কোনো হাবে আমি এখন পর্যন্ত পাই নাই। হুবহু সেম আগে সেই ক্রুজার যদি আমি বলি, সে আগের ক্রুজার ট্যাঙ্কি হাব এখন এই ক্রুজারের সাউন্ড নিয়ে আসছে এখন। এত অনেক সাউন্ড, আপনারা শুনতে পাচ্ছেন কিনা দেখ বলতে পারি না, কিন্তু অনেক সাউন্ড। সাউন্ডটা আমি শোনাইলাম। ছত্রিশ বত্রিশ দুইটা অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা আমি ভিডিওতে বললাম না, আপনারা যাদের দরকার হবে ইনশাল্লাহ পেজে বা ফোনে আমাদের ফোন দিলে আমরা জানাই দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আরেকটা হাব দেখাবো, ট্যাঙ্কিরই সিঙ্গেল আমাদের কাছে হাব আছে অনলি বত্রিশের। এটার সাউন্ডও আমি শোনাই দিচ্ছি, সাউন্ডটা খুবই ভালো। এই যে এইটার সাউন্ডটা একটু অন্যরকম, ওইটা ওইটা একটু বেশি গাঢ় ছিল, এটা একটু হালকা, কিন্তু এটা অনলি রেয়ার অ্যাভেলেবেল। এটা বত্রিশশো টাকা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, শুধু রেয়ার। এটার কালার আছে, পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ রেইনবো আছে। এরপরে যেটা দেখাবো এখনকার সবচাইতে জনপ্রিয় যে হাবটা, এটা দেখাবো Hasan seven pro. Hasan seven pro এখন বাংলাদেশের জন্য সবচাইতে জনপ্রিয় হাব, যেটা না বললেই না।
সবাই এটা সাউন্ডের জন্যই খুব বেশি পাগল, কারণ এটার সাউন্ডটাও অনেক বেশি এবং দাম অনুযায়ী এটার সাউন্ড অনেক বেশি হওয়ার কারণে এটা সবাই এটা পছন্দ করে। এটা এটার colour purple colour, silver colour, red colour, rainbow colour, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার রেগুলার কালার যেটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার আটশো টাকা এই মুহূর্তে প্রাইস, এবং রেইনবো কালারটা পাঁচ হাজার টাকায় আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে হাবের যত কালেকশন ছিল সবই দেখানো শেষ। ইনশাল্লাহ আপনারা, আমি মনে করি যে হাব সম্পর্কে আপনাদের ভালোই আমি ধারণা দিতে পেরেছি। তারপরও যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন থাকে ইনশাল্লাহ আমাদের ফেসবুক ফেসবুক পেজে নক দেবেন, বা আমাদের নাম্বার আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনি আমাদের জানতে পারবেন হাবের সম্পর্কে বা আমাদের পার্টস আপডেট সম্পর্কে। সবসময় আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।